দেখেন, এই ধরনের লোকজন সম্বন্ধে খুব বেশি আলোচনার কিছু নেই। তারা সুবিধাবাদী, যখন যেখানে সুবিধা করতে পেরেছেন তখন সেখানে সুবিধা করেছেন। তার মুরগি সাপ্লাইয়ের গল্প বোধহয় কে কে আমি জানি না, হুমায়ুন আহমেদ বা কেউ কেউ লিখেছিলেন, আমি এটা ভুল হলে আমাকে ক্ষমা করবেন, বাট আমার মনে হয় একটা প্রচলিত গল্প ছিল মুরগি সাপ্লাইয়ের ৭১ সালে তার, হ্যাঁ, এই ধরনের জিনিসপত্র তার সম্বন্ধে আছে। সেটা সত্যি কি মিথ্যা আমি জানি না, বাট যেটা আমি দেখেছি, যেটা সত্যি বলে আমি জানি, মানে ফ্যাক্ট, আমার চোখের সামনে ফ্যাক্ট, যে তারা অতিরঞ্জিত আপনার মিথ্যা প্রচার করেছে, স্পেসিফিক্যালি বিরোধী, মানে আওয়ামী বিরোধী রাজনীতি যারা করেন তাদের বিরুদ্ধে, তাদের নামে অতিরঞ্জিত মিথ্যা প্রচার করেছেন। এবং এই মিথ্যা প্রচারগুলোর জন্য কিছু সাজা তো তাদের প্রাপ্য, কিন্তু সেই সাজাটা আমি আশা করব যেন আইনি প্রক্রিয়া সঠিকভাবে হয়। আমাদের দেশটাতে যেন মব জাস্টিস না হয়, আমাদের দেশটা মগের মুল্লুক না। আমরা অনেক কষ্ট করে দেশ স্বাধীন করেছি, তারপর অনেক কষ্ট করে এই যে আপনার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, এগুলো কিন্তু মব জাস্টিসের জন্য করিনি, সঠিক গণতন্ত্রের বিস্তারের জন্য করেছি, আইনের বিচারের জন্য করেছি। সো আমাদের যারা শত্রু তাদেরকেও আমরা আইনের বিচারের আওতায় দেখতে চাই। আমি তাকে আহত করতে চাই না, সে অন্যভাবে কারোর হাতে আহত হলো এটা দেখতে চাই না, মব জাস্টিস দেখতে চাই না। আমি দেখতে চাই আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে তারা বিচারাধীন এসছে। এবং এই শাহরিয়ার কবির এবং তার সাথে এরকম অনেকে ছিলেন যাদের মূল কাজ ছিল মিথ্যা প্রচার, প্রপাগান্ডা তৈরি করা এবং প্রচার করা। এই প্রপাগান্ডিস্টদের ন্যায় বিচার আমি আশা করি।
এমনিতে আমরা একটা জিনিস দেখলাম, আমরা পড়লাম যে ইসলামিস্ট বা জামায়াত বা যারা ইসলামিক কথাবার্তা বলতো তাদের উপর তাদের ক্ষোভ বা মানে কুসংস্কার ছড়ানো, মিথ্যা ছড়ানোটা বেশি দেখেছি।
এগেন পয়েন্টটা মিথ্যা ছড়ানো, কে কার উপরে পার্সোনাল ক্ষোভ আছে বা না আছে এটা কারোর মাথা ব্যথা না, এবং সেটা দণ্ডনীয় অপরাধও না। আমি আপনাকে পছন্দ করি না, এটা কোনো দণ্ডনীয় অপরাধ না, কিন্তু আমি যদি আপনার সম্বন্ধে মিথ্যা বলি, মিথ্যা প্রচার করি, সেটা দণ্ডনীয় অপরাধ হতে পারে। আমি সেই হিসাবেই শাহরিয়ার কবিরদের ন্যায় বিচার আশা করি।